সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের গ্রাম বাংলার ভিডিও শুরু করছি। তো আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে গ্রাম বাংলার দৃশ্য, সেই সাথে গ্রাম বাংলার ঘরবাড়ি এবং পাখ পাখালির প্রাকৃতিক যে সকল শব্দ আপনাদের মাঝে তুলে ধরার খানিকটা চেষ্টা করব। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি সম্পূর্ণ থাকুন এবং আপনারা কে কোথায় বা কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো উপভোগ করছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা তো আমাদের এই চ্যানেলের মধ্যে গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখে থাকেন, বেশিরভাগ সময়টা হচ্ছে সকালবেলার। তো আজকে ভিন্নতর এবং ভিন্ন সময়ে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে শুধুমাত্র আপনাদেরই উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে পরন্ত বিকেলের, বলতে বিকেলের শেষের দিকে সময়ে এই ভিডিওগুলো শ্যুট করা হয়েছে। তো পরন্ত বিকেলের ভিডিওগুলো দেখতে কেমন লাগে তা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ক্ষেতের মধ্যে যে আইল থাকে সেই আইল দিয়ে চলুন যাওয়া যাক। সামনে যে গ্রাম বাংলা এবং গ্রামীণ দৃশ্যগুলো আছে সেগুলি এক এক করে উপভোগ।
তো করি।
ভিউয়ার্স, এই মাঠের মধ্যে মূলত এক থেকে দুইটি বাড়ি, এছাড়া কোনো বাড়ি নেই। তো এর পাশে কিন্তু মাটির সরু রাস্তা রয়েছে। চলুন দেখা যাক মাটির সরু রাস্তাগুলো দেখতে কেমন।
প্রাকৃতিক।
প্রাকৃতিক মনোরম পরিবেশগুলো এক এক করে উপভোগ করি, চলুন।
তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তাছাড়া চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।